জোড়া জোড়া স্টিকার 65 65 65 65, কার কোনটা লাগবে ভাই কমেন্টে জানান।
দুইটাই।
কালারে কালার 55 55, কে কোনটা নেবে ভাই?
ও r15
এ কি গলা কাটা r15 দিলাম 38,000 টাকায়, 65-তে দিলাম ভাই, 65-তে দিলাম 65,000 টাকায় ভাই।
গলা 65-তে 35 পেয়ে যাচ্ছেন ডিসকভার মাত্র 65,000 টাকায়, তাও আজীবনের 50-এ।
আরে 50-এ দিলাম নেন ভাই, 50-এ দিচ্ছি পালসার ভাই, সব ধামাকা ভাই।
আজকে 60,000-এ,
60,000 টাকা দিলাম ভাই। আরে আরো 2,000 কমে দিলাম জান, আরো 1,000 টাকা কমে 57,000 টাকা দিলাম।
58, 57,
বিশ্বাস হচ্ছে না ভাই, আইসা চালায় টেস্ট ড্রাইভ দিয়ে দিবে, যদি না হয় ভাই জরিমানা দেবো, স্টার যদি না হয়। 65,000 টাকা পালসার নিয়ে যান।
65-তে, 62-তে, 60-এ,
আর 62-তে দিছি আজকে। আরে ভাই 60-এ দিলাম নেন। এক লাইফে জীবন পাত, তার নাম ডিসকভার, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভুয়া মানুষ থেকে নিয়ে যাবেন বাড়ি, স্টার পরিবারের স্টার, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি ভুয়া মোটরস থেকে অনলি 32,000 টাকা, 32,000 টাকা দিলাম আজকে।
32। ওকে, ধামাকা শুরুতেই কিন্তু থাকছে টিভিএস স্টার, 10 বছরের পেপারস করা।
শুরুতে ধামাকা দিয়ে দিলাম 32,000 টাকার 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি নিয়ে যাবেন বাড়ি অনলি 32,000 টাকা দেবো, দামাদামি করার জন্য ফিক্স এন্ড ফাইনাল রেট।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আজকে সব ফিক্স এন্ড ফাইনাল রেটে ভাই গাড়ি দেবো ভাই। এই যে 55,000 টাকা নিয়ে যান টিভিএস কি Metro Plus, TVS Metro Plus মাত্র 55,000 টাকা ভাই।
Metro Plus special edition 110। ওকে,
আজকে 52-তে দিলাম, নিয়ে যান, ইতিহাস রেকর্ড 52-তে দিয়ে দিছি ভাই, 52,000 টাকা দিলাম ভাই মেট্রো প্লাস ভাই, দিয়ে দিলাম 52-তে।
52-তে, 52,000 টাকা মেট্রো প্লাস স্পেশাল এডিশন। ওকে, আচ্ছা, ইনশাল্লাহ।
শুরুতে ধামাকা দিছি ভাই পাইকারি। MT-15 দিলাম 55,000 টাকায় ভাই।
আচ্ছা, বেনেলি TNT 165,
MT-15 কম আছে ভাই গাড়িটা, একদম মাত্র 55,000 টাকা দিলাম, মাত্র ডাবল ডিস্কের গাড়ি,
না লুক কিন্তু সেম, মাত্র 55। ডাবল ডিস্কের একটা বাইক মাত্র 55,000 টাকায়, ঢাকার নাম্বার করা, মাত্র 55।
আবার ঢাকা নাম্বার করা ভাই, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা ভাই দিছি ভাই।
ওকে ওকে, মাশাআল্লাহ, খুব চমৎকার।
ডিসকভার, পাশাপাশি ডিসকভার, এক লাইফে জীবন পাত, তার নাম ডিসকভার, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভুয়া মানুষ থেকে নিয়ে যাবেন বাড়ি পাইকারি রেটে মাত্র 55,000 টাকা, শুধু 55-তে দিচ্ছে এটা না।
ডিসকভার 55, মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ডিসকভার। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ডিসকভারটা। আচ্ছা, দেখতে পাচ্ছি পালসার, এখন কিন্তু পালসারের মেলা দেখাই দিব।
পালসারে, এখন পালসারে খেলা দেখাবে ভাই, অবিশ্বাস্য দামে আজকে পালসার উড়িয়ে দেবো ভাই।
ওকে ওকে ওকে, 65-তে, 62-তে, 60,000-এ, 60,000 টাকায় পালসার, তাও আবার 10 বছরের নাম্বার করা।
65,000 টাকা পালসার নিয়ে যান, আর 62-তে দিছি আজকে। আরে ভাই 60-এ দিলাম নেন, 60,000 টাকা পালসার দিলাম ভাই, 10 বছর ফুল টাকার আজীবন পেপার করা গাড়ি ভাই, 10 বছর না আজীবন, হ্যাঁ ভাই আজীবন পেপার করা আছে ভাই।
ও মাই গড, আজীবন। আচ্ছা, ওকে,
এই যে 55,000 টাকা কালামানিক দিলাম ভাই, কালামানিক 55,000 টাকা দিলাম।
55, মাত্র 55।
এইটা 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই, শুধু 55,000 টাকা দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 10 বছরের কাগজ করা, 55।
55 তো ভাই, স্বপ্ন কেন পূরণ হবে না ভাই?
রানিং ভাই, এত কমে দিতেছেন পালসার, বাইক কি চালাই নিতে পারবো?
অবশ্যই স্বপ্ন পূরণ হবে ভাই। ভাই বলছি না পাইকারি রেটে ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই, আইসা চালায় টেস্ট ড্রাইভ দিয়ে দিবে, যদি না হয় ভাই জরিমানা দেবো, স্টার যদি না হয় ভাই।
ওকে,
বলছি পাইকারি রেটে গাড়ি দেবো না ভাই, আসলেই তো আমরা কমে কিনি কমে বেচি, কারণ আমরা লাভ কম করি সেল বেশি করি ভাই। এই যে এইটা দিয়ে দিলাম ভাই, মাত্র কত জানেন? 60,000 টাকা দিলাম ভাই।
60,000-এ,
আরে আরো 2,000 কমে দিলাম জান, আরো 1,000 টাকা কমে 57,000 টাকা দিলাম নেন, 57,000 টাকা পালসার দিলাম, 57,000 টাকা দিলাম ভাই।
58, 57, 57,000 টাকা রেড কালার পালসার,
অবিশ্বাস্য কথা না ভাই, জান 12 মডেলের পালসার 57,000 টাকা দিলাম, 57,000 টাকার আজীবন পেপার, হ্যাঁ 57,000 টাকা ভাই দিলাম ভাই।
12 না, 12 মডেলের পালসার পেয়ে যাচ্ছেন, নাম্বার করা, আজীবন পেপারস, মাত্র 57,000 টাকায়। আচ্ছা, পোড়ামানিক
এই যে পোড়ামানিক দিয়ে দিচ্ছি অনলি 52,000 টাকায় ভাই, আজকে 51-তে দিলাম নেন, আরে 50-এ দিলাম নেন ভাই, 50-এ দিচ্ছি পালসার ভাই, সব ধামাকা ভাই, পাইকারি দেবো ভাই, 50-এ দিলাম ভাই, মাত্র 50-এ।
52, আর 50, 50-এ। আজকে রাজ ভাই একবার মানে ফাটাই দিতেছে ইনশাল্লাহ, মাত্র 50,000 টাকায় পালসার, যাদের লাগবে নিয়ে নিবেন।
এই দেখেন রেড কালার, লাল টুকটুকি বউ, লাল টুকটুকি বউ নিয়ে এসেছি ভাই, অনলি মাত্র 62,000 টাকা ভাই।
আরো একটা টুকটুকি বউ 60 60 58 58 58 দিয়ে দেন আজকে, আজকে একটা গাড়ি লস করে এলাম, যান দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আরে দিলাম 60,000 টাকা নেন। হ্যাঁ ভাই সম্ভব ভাই? নাইম ভাই কেমনে বাড়ি দিয়ে যাবেন, কেমনে বাড়ি দেন ভাই? হ্যাঁ ভাই দিছি পাইকারি দিলাম 58,000 টাকা পালসার, 58,000 টাকা দিছি ভাই।
58। ও মাই গড, 58,000 টাকায় আজীবন পেপারসের পালসার। দেখেন 58, 50, 62, 55, 58, এর ভিতরে কিন্তু পালসার। এর পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি, দেখেন 15, কি বলেন, মাথাই নষ্ট।
এই যে 15 মডেলের পালসার, 15 মডেলের পালসার, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে 75,000 টাকা দিলাম নেন।
75, আর 73, 73, 72, 72, 70।
আরে 74-এ দিছি আজকে, আরে দিলাম 73-এ যান, ফিক্সড এন্ড ফাইনাল ভাই, আর কমাইন না ভাই, আর কমাইন না ভাই, না 72 ভাই, আর কমাইন না, 72-এ দিছি, 72,000 টাকা।
ফিক্স এন্ড ফাইনাল কত? 72। ফিক্স এন্ড ফাইনাল 72। যেহেতু পাইকারি ধামাকা চলতেছে তো বেশি একটা কিছু করা যায় না।
হ্যাঁ ভাই 72,000 টাকা।
ওকে, আচ্ছা, ভাই ভাবির জুটি লে যাইয়ে স্কুটি
এই যে এদিক নিয়ে এসছি দেখেন, ভাই ভাবি জুটি, নানা নানি জুটি, দাদা দাদির জুটি, চাচা চাচির জুটি আজকে দিয়ে দিলাম অনলি মাত্র 55,000 টাকায়।
অনলি মাত্র 52, 52, 52, 52, 52 করে দিন।
আরে 54,000 টাকা দিলাম স্কুটি ভাই, এস পাওয়ারের স্কুটি ভাই, সম্ভব ভাই?
আচ্ছা 53, 53,
125 সিসি। আচ্ছা আপনার কথা হয়েছে, 52-তে দিলাম, জান 52-তে দিলাম,
52-তে। ওকে, ভাই ভাবিকা জুটি নিয়ে যাবেন স্কুটি মাত্র 52,000 টাকায় এইচ পাওয়ারের।
52,000 টাকায়। আর এক্স, পাশাপাশি ইয়ামা আর এক্স 100, টস টস করে শব্দ হবে।
আচ্ছা, RX 100, ইয়ামা RX 100, জি, টস টস,
এই আর এক্স তো তুলনা হয় না, বাড়াই আর এক্স যারা চালায় তারাই বুঝতে পারবে। আজকে 75-এ দিলাম, শুধু 75-এ দিলাম, মাত্র 75-এ দিলাম,
75-এ, মাত্র 75-এ ইয়ামা RX toss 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 আওয়াজ করবে আর পাছা দিয়ে ধোঁয়া বের হবে মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়।
লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছি যারা, আর 20,000 করে দেন আজকে, দিয়ে দেন আজকে, আজকে পাইকারি 20,000-এ, 20,000-এ ডিজিটাল যারা, ও অ্যানালগ যারা, সরি।
এই যে যারা দিয়ে দিলাম মাত্র 22,000 টাকা যারা। আরে ভাই সম্ভব ভাই এরকম যারা ভাই? আচ্ছা দিলাম 20,000 টাকায়, 20,000 টাকায় দিলাম ডিজিটাল যারা ভাই।
আচ্ছা, ডিসকভার
ভাই এই যে দিয়ে দিলাম ডিসকভার 125, 135, অনলি 70,000 টাকা।
25, 135, অনলি 70, 68,
আরে আরো 2,000 কমে দিলাম, 68, আরে 67 দিলাম আজকে।
আরে 66, আরে 65, 65 ফিক্স, 65 ফিক্স, দেন, 65 ফিক্স, 65-তে 35 পেয়ে যাচ্ছেন ডিসকভার মাত্র 65,000 টাকায়, তাও আজীবনের পেপার।
আরে দিলাম যান ফিক্স, আর ভাই আর কম ভাই না ভাই, আচ্ছা যান দিয়ে দিলাম 65-তে দিলাম ভাই, 65-তে দিলাম 65,000 টাকায় ভাই, আজীবন পেপার ভাই, ডিজিটাল নাম্বার তাও ফির ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট দেখে দেন, নাইম ভাই দেখে দেন ডিজিটাল প্লেট কিনা।
আর কোনো কথা হবে না, কোনো কথা হবে না, শুধু ধামাকা।
ভুয়া মোটরসে চাপা মারে ডিজিটাল প্লেট ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি দিচ্ছি মাত্র 65,000 টাকা ভাই, 35 দিচ্ছি, ইতিহাস রেকর্ড ভাই, পাবেন নাকি?
ঠিক আছে, 35, ওকে ওকে। আচ্ছা, ফিনিক্স
এই যে টিভিএস ফিনিক্স দিলাম অনলি 38,000 টাকা দিলাম, 38,000 টাকা, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই, 38,000 টাকা দিলাম ভাই।
কত? 38-এ ডিজিটাল প্লেট ডিস্ক ব্রেকের 38-এ ফিনিক্স।
পাইকাররা কেন গাড়ি নিয়ে খুশি হবে না ভাই? লাভবান অবশ্যই হবে। আজকে পাইকারি রেটের গাড়ি দেবো ভাই, ভাই ব্যবসার মাথা নষ্ট করে দেবো, পাইকারি মন খুশি করে দেবো আজকে।
আজকে আসলে মানে রাজবাড়ি যে আজকে চাপ দিয়ে ধরমু, মানে প্লাসই অপশন নাই।
হ্যাঁ ভাই, আরে ভাই এই দেখেন কি নার্সি বাইরে কি গলা কাটা R15 দিলাম 38,000 টাকায়, 38,000 টাকা দিছি ভাই, ইতিহাসের রেকর্ড ভাই।
আচ্ছা, কি এটা? R15, গলা কাটা R15 38। ওকে, 38-এ পেয়ে যাচ্ছেন গলা কাটা ডাবল ডিস্কের R15।
ভাই ভাই 3 দেখছেন তো R15 3 version 4 আজকে 5 দিয়ে দিলাম ভাই 38,000 টাকা ভাই।
আচ্ছা, গলা কাটা ভার্সন নাকি?
মনতেছে নষ্ট গাড়ি ভাই, ভাই, আসলে তেল নেই মনে হয়, এই জন্য ভাই 38,000 টাকা চালায় নিয়ে যাবেন, চালায় নিয়ে যাবেন ভাই।
চালাই দিবেন? চালাই নিয়ে যাবো তো?
আসি যদি সেলফে স্টার্ট না হয় তো জরিমানা দেবো অবশ্যই, সেলফে নিবে।
ওকে, গ্যারান্টি। চালাই নিয়ে যাবেন গ্যারান্টি। ওকে, সেলফ নিবে।
আসি যদি না হয় তো বলবো ভাই তেলটা নাই জন্য এরকম।
ওকে,
এই দেখে ডাবল ডিস্কের গাড়ি নাইট নাইটের ভার্সন 2 অনলি 65,000 টাকা ভাই।
65, 62-তে ডাবল ডিক্সের নাইট রাইডার ভার্সন 2 পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায়, ফুল টাকার পেপারস।
আজকে 62-তে দিছি, নেন 62-তে দিছি, 10টা বছর ফুল টাকার কাগজ গাড়ি 62,000 টাকা দিছি, ফুল টাকার পেপারস ভাই, ডাবল ডিস্কের গাড়ি, ফুল টাকার গাড়ি ভাই।
ও ডাবল ডিক্স, তারপর ফুল টাকার পেপার। ওকে ওকে ওকে।
এই দেখে এইদিকে দেখেন,
আচ্ছা, এই পাশে ভিতরে কিছু ছোট বাইক আছে।
এই দেখেন যারা দিচ্ছি ব্যাংক ড্রাফট করা, যারা ডিজিটাল মিটারে যারা, ডিস্ক ব্রেকে যারা, আবার কি এলইডি লাইট করা যারা, অনলি মাত্র 46,000 টাকা।
এলডি লাইট 46, 45-এ।
আরে 45,000 টাকা দিলাম, 45-এ দিলাম। এই যে সেলফের যারা, ডিজিটাল যারা, অনলি মাত্র 35,000 টাকা দিলাম, 35,000 টাকা দিলাম।
ওকে, সেলফের যারা 35, 35-এ,
প্লাটিনা দিয়ে দিলাম ভাই অনলি মাত্র 42,000 টাকায়, শুধু 42,000 টাকা প্লাটিনার।
42, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন প্লাটিনা।
এই যে প্লাটিনার, এই যে প্লাটিনার ছোট ভাই রেঞ্জার, অনলি মাত্র ভাই 32,000 টাকা, 32,000 টাকা দিলাম
রেঞ্জার। 32-এ, ওয়ালটনের রেঞ্জার 100 মাত্র 32,000 টাকায়,
ভাই। ডিজিটাল প্লেট 25 সাল পর্যন্ত আপডেট করা আছে গাড়ি, 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, স্মার্ট কার্ড ভাই।
25 পর্যন্ত paper update, digital plate, smart card. আচ্ছা, ফ্রিডম।
ফ্রিডম এলএমএল ভাই, 10 ব্যান্ড ড্রাইভ করা গাড়ি, সেলফের গাড়ি, আজকে নিয়ে যাবেন বাড়ি মাত্র 33,000 টাকা, শুধু 33,000 টাকা দিলাম, 33-এ দিচ্ছি।
33-এ, 33-এ ব্যান্ড আপ করা ফ্রিডম এলএমএল নাকি 100 খাড়া ইঞ্জিনের।
হ্যাঁ ভাই, গেলামার নিয়ে যান মাত্র 40,000 টাকা ভাই, শুধু 40,000 টাকা ভাই।
গ্লামার 40-এ, মাত্র 40,000 টাকা হিরো গ্লামার।
সেলফের গাড়ি, এটা কিন্তু সেলফের গাড়ি, মাত্র 40,000 টাকা ভাই।
সেলফের গ্লামার অনলি 40,000 টাকায়, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
ভাই টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, ডিস্ক ব্রেকের টার্বো অনলি 40,000 টাকা, শুধু 40-এ ভাই দিছি, মাত্র 40,000 টাকা ভাই দিছি।
ওকে, 40, digital plate smart card turbo মাত্র 40। ওকে, আচ্ছা, এনএক্সজি 42-এ,
ভাই হিরো এনএক্সির আজকে 42,000 টাকায় নিয়ে যান। হ্যাঁ, 10 বছরের ফুল টাকার কাগজে গাড়ি ভাই, শুধু 42,000 টাকা দিলাম।
স্প্লেন্ডার এনএক্সজি হিরো 10 বছরের মানে আজীবন পেপারস করা মাত্র 42।
হ্যাঁ, মাত্র 42,000 টাকা ভাই।
ওকে ওকে ওকে।
পাইকারি রেটে গাড়ি নিয়ে লাভবান হবেন না তো কোথায় হবেন?
আচ্ছা,
ভুইয়া মোটরসে অবশ্যই লাভবান হইতে হবে ভাই। এই যে দিয়ে দিলাম কত ভাই, লঞ্চের CR3 21-এর মডেলের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, অনলি মাত্র ভাই 65,000 টাকা আজকে, শুধু 65,000 টাকা দিছি,
লঞ্চিং CR3 double D. 65। আচ্ছা, ঢাকার নাম্বার করা CR3 launching double X মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
ওকে,
আপনার কথা বলে তো ভাই 1,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, এটা তো ভাই দিয়েই দিছি।
64 হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, ইয়ামা এন্টাসার দেখতে পাচ্ছি।
অ্যান্টাসার ভাই, ইয়ামার অ্যান্টাসার কিন্তু এটা অন্য চায়না না ভাই, ইয়ামা কোম্পানি ব্র্যান্ডের অ্যান্টাসার নিতে পারবেন 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আপনার বাড়ি পাইকারি রেটে ভাই অনলি মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকা ফিক্সড ফাইনাল, মাত্র 60,000 টাকা ভাই।
60,000 টাকায় ইয়ামা এন্টাসার ফিক্স ফাইনাল 60,000 টাকা। ওকে, সিঙ্গাম স্যার।
এই যে চিনগাম স্যার, চিনগাম স্যার লে আয় ভাই, চিনগাম স্যার, মোটু পাতলু দোস্ত চিনগাম স্যার নিয়ে আসছি।
হুম
3 ডিস্কের গাড়ি, ডাবল ইঞ্জিনের গাড়ি, ডাবল পিস্টনের গাড়ি, ডাবল সাইলেন্সারের গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম হুম হুম
আবার পিছের চাকাটা দেখেন, গাড়ির লুকটা দেখছেন ভাই, ভবের ভাই ভবের গাড়ি চালাবে। এই যে রিগেল ল্যাপটপ, মাত্র ভাই লক্ষ টাকার গাড়ি দেবো আজকে, লক্ষ টাকার নিচে অনলি মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা দিলাম, শুধু 85,000 টাকা।
হুম হুম 85, মাত্র 85,000 টাকা রিগাল র্যাপ্টার 3 ডিক্সের বাইক, ডাবল সিলিন্ডার আছে, যাদের লাগবে নিয়ে নেবেন।
3 ডিস্কের বাইক ভাই, 1 ডিস্ক 2 ডিস্ক চালাইছেন, 3 ডিস্ক চালান। আবার রিগাল ল্যাপটপ, এটা ভাবের ভাই কিন্তু চিনগেম স্যার, চিনগেম স্যার ফেজার ভাই, ফেজার গাড়ি মাত্র 85,000 টাকা ফেজার নেন, 85-তে দিলাম আজকে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা ভাই।
3 ডিক্স চালাবে। ওকে, সিঙ্গাম স্যার। আচ্ছা, দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার ফেজার। 85-তে ঢাকার নাম্বার করা ফেজার পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা কন্ডিশনে, মাত্র 85,000 টাকা হলে নিতে পারবেন নাকি?
হ্যাঁ ভাই 85,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা ভার্সন 1 এফজেডএস 75-এ, ব্ল্যাক কালার ইয়ামা ভার্সন 1 পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়, চমৎকার কন্ডিশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভার্সন 1 অনলি 75,000 টাকা নেন, শুধু 75-এ দিয়ে দিচ্ছি ভার্সন 1, মাত্র 75-এ দিলাম ভাই, শুধু 75-এ দিছি ভাই। ভাই এই যে দেখেন হাং, ডাবল ডিক্সের হাং, এইটাও দিয়ে দিলাম 72,000 টাকা ভাই।
72, 70-এ
আজকে 70-এ নিয়ে যান, যান 70 ভাই, ধামাকা দিছি দেখেন ধামাকা ভাই, পাইকারি দিছি, পাইকারি রেটে বলছি না, মানে আজকে সবাই ধামাকা দিতে অস্থির, আজকে পাইকারি দিয়ে আমি কাইলে হয়ে যাবো, সব পাইকারি।
ডাবল ডিক্সের হাং মাত্র 70,000 টাকায়, শোরুম প্রাইস কিন্তু 75। ওকে ওকে, আচ্ছা ফেজার আরো একটা,
এই যে এই দেখেন ফেজার, এই যে ফেজার নিয়ে যান, এটা 70,000 টাকা দিলাম, 70,000 টাকা ফেজার দিলাম, নেন 70,000 টাকা ফেজার দিলাম ভাই।
70,000 টাকা, মাত্র 70,000 টাকা ভিউয়ার্স ফেজার পেয়ে যাচ্ছেন দেখেন,
ফিক্সড ভাই, এটা ফিক্সড এন্ড ফাইনাল। কোনো ভাই যদি বলে ভাই দামাদামি চলবে না ভাই, এক রেট বাটা রেট 70,000 টাকা, কোনো দামাদামি নেই, পাইকারি রেটের গাড়ি।
আর কোনো দামাদামি নেই। 70,000 টাকায় ইয়ামা ফেজার মাত্র 70।
হ্যাঁ এটা পাইকারি রেটের গাড়ি আজকে গাড়ি।
আচ্ছা আরটিআর
আর টিয়ে নিয়ে যান মাত্র 72,000 টাকায়, শুধু 72,000 টাকায়।
মাত্র 72, digital plate smart card, digital plate smart card, ঢাকার নাম্বার করা চমৎকার রেড কালার আরটিআর মাত্র 72,000 টাকায়।
হ্যাঁ 72,000 টাকা দিচ্ছি, 72,000 টাকা
আচ্ছা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি অ্যাপাচি,
ভাই। RTR দুইটা গাড়ি RTR আছে, একটা ব্ল্যাক আছে, একটা কি আছে সুরমা কালার আছে, মাটি কালার।
মাটি কালার, গ্রে কালারের।
আজকে দিয়ে দেবো জোড়া ভাই 55 55, কে কোনটা নেবেন? 55 দুই দুইটা, দুইটা 55।
আচ্ছা দুইটাই 55 করে, মানে ব্ল্যাকটা
ব্ল্যাকটা এটা দিছে 55, এটা দিছে, এটা দিছে 55, দুই দুইটা ভাই, কালারে কালার 55 55। কে কোনটা নেবে ভাই অবশ্যই কমেন্টে জানান।
ওকে।
আর স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, বাংলাদেশের যত নাম্বার আছে ভাই সব নাম্বারে দেওয়া আছে আমাদের এখানে, ঠিক আছে।
হুম হুম
আর লাইভটা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন ভাই, শেয়ার করলে কি হাত ব্যথা হয়ে যায় না কষ্ট হয় ভাই? ভাই শেয়ার বেশি বেশি করে দেন, ছড়িয়ে দেন না ভুইয়া মোটর। ভাই এটা কিন্তু ডিস্ক ব্রেকের পেশেন্ট বড়টা, দেখেন ডিস্ক ব্রেকের গাড়ি, আবার সেলফে রানিং করায় দেন, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
হুম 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 হুম
সাউন্ডটা দেখছেন একদম অস্থির একটা সাউন্ড, আগুন গাড়ি একটা, আগুন গাড়ি নিয়ে যাবেন মাত্র 55,000 টাকা আছে, শুধু 55,000 টাকা আগুন দিচ্ছে, আগুন, ডিজিটাল প্লেটের গাড়ি, আগুন আগুন আগুন, 55 দিছি।
মাশাআল্লাহ, খুব চমৎকার, খুব চমৎকার। 55 প্যাশন প্রো সেলফের বাইক 55। আচ্ছা
এই যে ডিজিটাল যারা ভাই, ডিজিটাল যারা অনলি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38-এ, 38,000 টাকা ডিজিটাল যারা রানিং সেল।
এই দেখেন ভাই অস্থির গাড়ি ভাই, অস্থির। সব গাড়ি তো ভাই আসলে স্টার্ট করে যাওয়া সম্ভব না, লাইফটা একটু বড় হয়ে যায়।
হুম হুম
শর্টে দেখাচ্ছি ভাই আজকে 38,000 টাকা দিলাম ভাই, আজকে 36,000 টাকা দিলাম, নেন 36-এ যারা Splendor ভাই আজকে দিলাম মাত্র 55,000 টাকা, 55 তো দিছি ভাই,
36-এ স্প্লেন্ডার i3s 55। আচ্ছা নাম্বার করা স্প্লেন্ডার I smart মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। I smart ভাই। এই দেখেন রানারের বোল্ট মাত্র দিয়ে দিছি, রানারের বুলেট আজকে 35,000 টাকা দিলাম, 34-এ দিলাম ভাই আজকে।
বুলেট 35-এ, 34-এ,
আরে ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি 33,000 টাকা দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
33-এ ফিক্স এন্ড ফাইনাল।
ভাই এই হুন্ডা জাপানি গাড়ি খুঁজতে খুঁজতে প্রেশানি হয়ে গেছেন, হয়রানি হয়ে গেছেন ভাই, ক্লান্ত হয়ে গেছেন, আর হইতে হবে না ভাই।
এই
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন আর নিয়ে যান ভাই। হুন্ডা HS Honda CDI 0 serial 3 লাস্টে অনলি মাত্র 42,000 টাকা, শুধু 42,000 টাকা দিলাম, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা ভাই।
হুম হুম 42 জাপানি সিডিআই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক মাত্র 42। ওকে, পিছনে দেখতে পাচ্ছি পালসার এলএস
পালসার এলএস ভাই আজকে নিয়ে যাবেন সেলফের গাড়িটা, এটা সেলফে যদি স্ট্যান্ড নাই ভাই গাড়ি নেবেন না, অনলি মাত্র 45,000 টাকা দিলাম, শুধু 45,000 টাকা ভাই।
45। আচ্ছা পালসার সেলফে রানিং আছে মাত্র 45,000 টাকা, নাম্বার করা।
শুধু মাত্র 45। এই যে ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, হিরো প্যাশন প্রো, অনলি মাত্র 52,000 টাকা দেবো।
প্যাশন 52,
আচ্ছা 50-এ দিলাম না, শুধু 50-এ দিলাম, 50,000 টাকা ভাই।
50-এ প্যাশন প্রো মাত্র 50,000 টাকায়, নাম্বার করা।
ভাই ভাই যে একের মধ্যে দুই গুণ ভাই, গ্যাসেও চলবে তেলও চলবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি গ্যাসেও চলবে তেলও চলবে। অনলি মাত্র 65,000 টাকা নেন, শুধু 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
65, মাত্র 65,000 টাকায় তেলের গাড়ি এবং গ্যাসের গাড়ি দুটাতেই চলে।
হ্যাঁ 65,000 টাকা ভাই।
ওকে, আচ্ছা এই পাশে কিন্তু আরো কিছু বাইক আছে দেখতে পাচ্ছি, metro plus.
Metro, TVS metro plus, এটা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে দিব ভাই পাইকারি রেটে মাত্র 55,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 55,
55। আচ্ছা, মেট্রো প্লাস স্পেশাল এডিশন 110 মাত্র 55।
মাত্র 55,000 টাকা দেবো ভাই।
স্ট্রাইকার জোড়া দেখতে পাচ্ছি,
ভাই জোড়া জোড়া স্টিকার 65 65 65 65, কার কোনটা লাগবে ভাই কমেন্টে জানান।
দুইটাই 65।
দুইটাই 65 দেবো আজকে ভাই।
আচ্ছা, মডেল কত? 19-এর না 18?
19-20-এর মডেল এটা, 18-19-এর মডেল হবে, মাত্র ভাই আজকে 65 দেবো, দুই দুইটা স্টিকার ভাই।
19-20-এর, 18-19-এর মডেল, 65 করে। আচ্ছা, দুইটাই কিন্তু সেম কালার।
সেলফে টোকাই টোকাই স্টার্ট হয়, ভাববেন গাড়ি নষ্ট ভাই, কমে বেশি জন্য। দুই দুইটা রানিং, মিটার টিটার সব রানিং। এই দেখেন এটারও মিটার টিটার সব রানিং, এই দেখেন এইটারও মিটার টিটার সব রানিং, সব রানিং ভাই।
আচ্ছা, 65 করে না
সেলফে সেলফে স্টার্ট হবে, দুইটি দুইটা ভাই দেবো, স্টিকার দেবো ভাই মাত্র 65,000 টাকা। আর এই স্টিকার তো ভাই নাম শুনলে স্টিকার 70,000 হয়, আজকে 65-তে জোড়া দিচ্ছি মাত্র, নেন 65
জোড়া দামাকা স্ট্রাইকার 65। আচ্ছা, পিএসপি মার্কাবা ক্রুজার বাইক
ভাই। এই যে টিএসপি গাড়ি ভাই, এটা নীলপরি নিয়ে আসছে, নীলপরি ডিস্ক ব্রেকের গাড়ি, 150 সিসির গাড়ি, আজকে দিয়ে দেবো মাত্র 52,000 টাকা।
52, 50-এ।
আরে 50-এ দিলাম নেন, হ্যাঁ 50-এ দিলাম ভাই। এই যে MT-15 55,000 টাকা দিলাম, MT-15 ভাই 55,000 টাকা, শুধু 55,000 টাকা দিলাম।
র্যাপিডো 55, ডাবল ডিস্কের রোড মাস্টার র্যাপিডো 55,000 টাকায়।
রোড মাস্টার মাত্র 55,000, 55,000 টাকা।
ওকে, আচ্ছা, ভার্সন
এই যে ভাই দিলাম FZS ভাই, ডাবল ডিস্কের গাড়ি, অনলি মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা ভাই, মাত্র 85,000 টাকা ভাই, 85 ভাই।
1 85, ডাবল ডিস্কের FZS version 1 মাত্র 85।